আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবার চলে আসলাম ফিক্সপ্রো থেকে। আজকে আপনাদেরকে আমরা কিছু আলাদা এবং দামি মডেলের, যেমন Samsung S24 Ultra, Samsung S24, এরকম যেগুলো দামি মডেল আছে সেগুলো দেখাবো। পাশাপাশি আপনাদের কিছু ব্যাটারি দেখাবো। চলো আমরা শুরু করি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্কাই ব্লু কালার, এটা একদম 100% অরিজিনাল। এই যে সেট থেকে খোলা মাল, এটা একদম 100% অরিজিনাল, একদম সেট থেকে খোলা। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন স্কাই ব্লু, এখানে আরো কয়েকটা কালার আছে। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা গোল্ডেনের মতো, এটা ইয়েলো কালার। এই যে একটা ব্ল্যাক কালার, আরেকটা আছে সেটা হচ্ছে গ্রে কালার। এখানে আমাদের কাছে চারটা কালার পাবেন। এই যে একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যে চারটা কালার, এই চারটা কালার পেয়ে যাবেন একদম অরিজিনাল সেট থেকে খোলা, একদম অরিজিনাল এই চারটা। ঠিক আছে, আমরা দেখলাম এখানে S24 এর। এখন দেখবো, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Samsung S23 Plus। এগুলোও কিন্তু সেম, একদম সেট থেকে খোলা, একদম অরিজিনাল। কোন S23 Plus একদম সেট থেকে খোলা। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন গ্রিন কালার, আর একটা আছে হচ্ছে হোয়াইট কালার, এই যে একটা হোয়াইট কালার, আর একটা আছে হচ্ছে আমাদের এখানে, এটা হচ্ছে অলমোস্ট বেগুনি কালার কাছাকাছি, কিন্তু পিঙ্ক কালার বলা যায়। এই যে একটা কালার, এখানে আছে ব্ল্যাক কালার, আর এই যে একটা আছে গ্রে কালার। এই মডেলেরও কয়েকটা পেয়ে যাবেন। Samsung S23 Plus এর আপনার কাছে, আমাদের কাছে একটা, দুইটা, তিনটা, এই যে চারটা কালার পেয়ে যাবেন। এটারও চারটা কালার আছে, যেটা একদম অরিজিনাল সেট থেকে খোলা। আপনারা অনেকেই অরিজিনাল কোয়ালিটিটা চান, যারা এই সেট থেকে খোলা মাল খুঁজেন যেটা একদম অরিজিনাল হবে, আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের এখানে আসতে পারেন। আমাদের location Jamuna Future Park, level 4, block C, shop number 41D। Fixpro বললে এখানে আপনি আসতে পারবেন। গুগলে সার্চ করলে দেখবেন আমাদের শপটা দেখা যাবে। আপনি গুগলে fixprobd লিখে সার্চ করবেন, আমাদের শপটা পেয়ে যাবেন। তো আমরা এখন দেখলাম Samsung S23 Plus, এখন দেখবো হচ্ছে Samsung S23 Ultra। এগুলো কিন্তু সেম, এগুলো সেম, ফোন থেকে খোলা, সব অরিজিনাল। আমাদের এখানে যা যা দেখতে পাচ্ছেন আজকে সব অরিজিনাল, সব অরিজিনাল। এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা আছে গ্রিন কালার, আর একটা হচ্ছে যে বেগুনি টাইপের, বেবি পিঙ্ক বলা যায়। এই তিনটা কালার আমাদের কাছে এখানে এখানে পাবেন। এখন যেগুলো দেখলেন সবগুলোই অরিজিনাল, একদম সেট থেকে খোলা। আমরা আজকে দেখলাম হচ্ছে কি তিনটা variant, Samsung S23 Ultra, Samsung S23 Plus, এটা পাবেন চারটা কালার। আর দেখলাম হচ্ছে আমরা Samsung S24 Ultra। এখানে আমরা তিনটা ভেরিয়েন্ট দেখলাম। আপনাদের যার যেটা পছন্দ আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের শপে এসে ভিজিট করে যেতে পারেন। এখানে শুধু যে ব্যাকসেলই পাবেন তা না, ব্যাকসেলের পাশাপাশি আমাদের এখানে সব রকম অরিজিনাল কোয়ালিটির ব্যাটারিও পাবেন।
এই যে ব্যাটারি, এটা হচ্ছে স্যামসাং এর ব্যাটারি। এখানে অ্যাপেলেরও ব্যাটারি আছে, আইফোনের। আপনাদের যেরকম মডেলের ব্যাটারি দরকার, যে কোনো অ্যান্ড্রয়েড ফোন বা আইফোন, যে কোনো রকমের আপনার ব্যাটারি দরকার, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনি যে কোনো সময় আমাদের হোয়াটসঅ্যাপে বা কল করে জানাতে পারেন। এখানে আপনারা সব রকম মোবাইল পার্টস, লজিক থেকে শুরু করে ক্যামেরা লেন্স, আপনাদের যা দরকার, যে কোনো পার্টস দরকার, সব এখানে পেয়ে যাবেন। পাশাপাশি আমাদের এখানে সার্ভিসিং এর ব্যবস্থা আছে। আপনাদের যদি মনে হয় আপনারা এখান থেকে নিয়ে সার্ভিসিং করাবেন, আপনারা এখান থেকে সার্ভিসিং করাতে পারবেন। তাহলে অবশ্যই আমাদের সবাই ভিজিট করতে হবে। স্যামসাং, ওপো, ভিভো, যে কোনো, আপনার স্যামসাং দেখালাম, কিন্তু এখানে স্যামসাং, ওপো, ভিভো সকল রকম আপনি এখানে পার্টস পেয়ে যাবেন। আপনারা যদি এখানে আসতে চান তাহলে আমাদের Jamuna future park, level 4, block C, shop number 41D, fix প্রোতে আসতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।